মাধ্যমিকে দ্বিতীয় স্থান অধিকার করেছে বিষ্ণুপুর হাই স্কুলের সৌম্য পাল। তার প্রাপ্ত নাম্বার ছশো পঁচানব্বই। এদিন বিষ্ণুপুরের বাড়িতে বসে সৌম্য জানায়, ফল ভালো হবে এই আশা করেছিলাম, তবে মেধা তালিকায় প্রথম তিনে থাকবো এমনটা ভাবিনি। দিনে অন্তত দশ ঘন্টা পড়াশোনা করেই এই সাফল্য এসেছে। আগামী দিনে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে চায় সে। এই সাফল্যের পেছনে বাবা মায়ের পাশাপাশি শিক্ষকদের ভূমিকাও যথেষ্ট।
উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় র্যাঙ্ক,
মাধ্যমিক।
মাধ্যমিক।
মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় র্যাঙ্ক, কি বলবে?
খুব ভালো লাগছে আর কি, মানে এই যে যখন নটার সময় র্যাঙ্ক লিস্ট অ্যানাউন্স হলো তখনই শুনলাম।
কখন শুনলে? টিভিতে শোনার পর ফার্স্ট অনুভূতি তোমার?
হ্যাঁ, মানে বিশ্বাসই করতে পারিনি প্রথমে যে আমি দ্বিতীয় হয়েছি।
আচ্ছা, কিভাবে লেখাপড়া করতে সারা বছর?
সারা বছর মানে মানে কোনো সময় মেনে পড়তাম না, মানে যখন সময় পেতাম তখনই পড়তাম, আর টিচাররা যেগুলো বলে গেছে শুধু সেগুলোই করেছি, আর আর নিজের থেকে বাড়তি কিছু পড়েছি।
সামার হবি কি তোমার?
হবি ওই গান, কিছু তবলা বাজানো, আর এমনি আঁকা, ছবি আঁকা।
আর কোন সাবজেক্ট সব থেকে প্রিয়?
ফিজিক্স আর ম্যাথ।
আচ্ছা, কতটা সময় দিতে লেখাপড়ার পেছনে?
দশ বারো ঘন্টা।
এই রেজাল্টের ক্রেডিট কাকে দেবে সব থেকে বেশি ক্রেডিট?
আমার মা বাবা আর টিচার।
স্কুলের টিচার?
হ্যাঁ, স্কুল টিচার বা টিউশন টিচার।
আচ্ছা, আশা করেছিলে?
হ্যাঁ, কিছু ভালো কিছু একটা আশা করেছিলাম, কিন্তু প্রথম তিনজনের মধ্যে আছে।
টেস্টে টেস্টে কত পেয়েছিলেন?
টেস্টে ছশো সাতাশি পেয়েছিলাম।
আচ্ছা, আর কি কি করতে ভালো লাগে লেখাপড়ার পাশাপাশি?
ওই তো গান, ছবি আঁকা।
এবার ভবিষ্যতে কি হতে চাইছো তুমি?
ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং পার্সু করতে চাই, আর
কোনো বিশেষ ট্রেডে?
কম্পিউটার সায়েন্স আর রিসার্চ করতে চাই।
আচ্ছা, যারা আগামী দিনে মাধ্যমিক দেবে, ছোট ভাইদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, ওই হ্যাঁ,
কিভাবে পড়তে হবে, কি গাইড করবে?
কীভাবে সাফল্য পাবে কীভাবে?
আচ্ছা, হ্যাঁ, মানে টিচাররা যেগুলো বলে যাবেন সেগুলোই ভালো করে করতে হবে, আর আর মানে আরও অ্যাডভান্স কিছু পড়ে রাখতে হবে, তাহলে নিচের ক্লাসের যেগুলো সেগুলো আরও বেশি ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং হবে।
দাঁড়ান দাঁড়ান, স্কুলে যাওয়াটি রুটিন মাফিক ছিল?
স্কুল সেরকম যেতাম না আর কি।
আচ্ছা, মানে কেউ ফোন করেছে এখনো শিক্ষকরা?
হ্যাঁ, অনেকেই ফোন করেছেন, তারাও খুব খুশি আর কি, আত্মীয় স্বজনরাও খুব খুশি।
কি বলছে তারা সবাই? আত্মীয় স্বজনরা কি বলছে? তোমার নাম?
হ্যাঁ, আমি সৌম্য পাল, ছশো চুরানব্বই নম্বর।
কত নাম্বার পেয়েছো?